নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ,
জিনদেরকে দুনিয়া দেওয়া হয়েছে, মনের অংশ জিন জাতের অংশ, মনের অংশ জিন জাতের অংশ। তাই মনোবৃত্তি ইসলাম দুনিয়া পর্যন্ত, তাই মুনকেরাতের ইসলাম দুনিয়া পর্যন্ত। যারা মুনকেরাতের ইসলামধারী তারাই দুনিয়াদারি, তারাই দুনিয়াদারি। বন্ধুগণ, মুনকেরাতের পালনকৃত ইসলামী দলগুলো আল্লাহর কুদরত সত্তা পরম প্রকৃতি ও নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে আওয়াল্লা মারাতিনের আওয়াল্লা মাররাতিনের যাত্রী হইল। তাদের সমস্ত আশাটাই ব্যর্থ হইল। পবিত্র কোরআন সমস্ত আশাটাই ব্যর্থ করে দিয়েছে। তারা আখেরি জিন্দেগি পেল না, তারা আখেরি জিন্দেগি পেল না, মানব জন্মই ব্যর্থ হইল। তবে দুনিয়া পেল, তবে দুনিয়া পেল। যেমন জিনেরা দুনিয়া পেয়েছে, আখিরাত পায় নাই, তেমনি দুনিয়াতে তারা মনোগামী ট্রেনে চড়া রসুলপুরের যাত্রী ছিল, ডাকাত চিৎকারের পথে ইসলাম কায়েম করে দুনিয়ার কর্তৃত্ব নিল, দুনিয়া পেল। বন্ধুগণ, তাই যারা মনের অংশে জিনের অংশে ইসলাম কায়েম করেছে তারা কখনোই আমার বক্তব্য শুনতে চাইবে না, পছন্দও করবে না, বুঝতেও চেষ্টা করবে না। তারা কবর জাহান্নামের গর্ত মুখে বলে, কিন্তু কিভাবে জাহান্নামের গর্ত তা বলবে না। কিভাবে জাহান্নামের গর্ত হয় তা বললে তাদের মুনকেরাতের ব্যবসা থাকবে না। বন্ধুগণ, মনের অংশ মৃত্যুতে গ্রেপ্তার হইবে দুনিয়াতেই। আজরাইল আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালাম গ্রেপ্তার করিবেন। জিনের অংশ গ্রেপ্তার হয়ে গেল, জিনের অংশ গ্রেপ্তার হয়ে গেল। বন্ধুগণ, কবর জাহান্নামের গর্ত হয়, সুতরাং মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণতদের জাহান্নামের গর্ত হয়। বুঝতে চেষ্টা করুন বন্ধুগণ, গ্রেপ্তারকৃত মনকে ছেড়ে দেওয়া হবে না, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, মনের অংশকে যারা রুহু সাব্যস্ত সাব্যস্ত বা সত্তার অংশ সাব্যস্ত করে ইসলাম কায়েম করেছে, তারা শতকরা দেড় শত ভাগ ইসলাম ধ্বংস করেছে। বন্ধুগণ, মনকে যারা কুলুপ সাব্যস্ত করেছে, অন্তর সাব্যস্ত করেছে, তারাই মদিনার ইসলাম শতকরা দেড় শত ভাগ ধ্বংস করেছে। তাদের ইসলাম মুনকেরাতের ইসলাম, জিন অনুগামী হেদায়েতের ইসলাম। তারাই মিথ্যা দিয়ে তারাই মিথ্যা দিয়ে সত্যকে ঢেকে দিয়ে সত্যকে ঢেকে দিয়ে আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হয়ে আল্লাহর স্মরণে মুনকেরাতের তালিমে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করেছে।
তারাই আল্লাহর অনুসরণ করতে পারে নাই, বিদায় তাওহীদের ভুল প্রমাণিত হয়েছে। তারা জীবের স্মরণেই ইবাদহিতায় লিপ্ত ছিল। সমস্ত মাখলুকাত আল্লাহর স্মরণে ইবাদ আল্লাহর স্মরণে স্মরণেই আছে, সমস্ত মাখলুকাত আল্লাহর স্মরণেই আছে, কিন্তু মানুষ আল্লাহর অনুসরণ করিবে। তাই সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ বাহাত্তর দল আল্লাহর অনুসরণ করতে ব্যর্থ হয়ে তাওহীদের ভুল করিল। তারা জীব অংশে স্মরণে লিপ্ত হইল। বন্ধুগণ, তাই তারা আমার বক্তব্য শুনবেও না, বুঝতে চেষ্টা করবেও না, পছন্দও করবে না। যদি শুনে ও বুঝতে চেষ্টা করে তবে তাদের স্বার্থ কর্তৃত্ব আর থাকবে না। তারা মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করবে, আর দুনিয়াতে মুনকেরাতের অবস্থানে জিনের অনুগামীতেই মুনকেরাতের অবস্থানে জিনের অনুগামীতেই আল্লাহর হুকুমের ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাবের তাবেদারি করে দুনিয়ার কর্তৃত্ব নিবে। তাই আখেরি জিন্দিগি তাদের নসিব হবে না, হলো না, তবে দুনিয়া পেল, দুনিয়ার সাইট নিল, জীবন বিধান নিল, মরণ বিধান তাদের মধ্যে নাই, মরণ বিধানে তালা চাবি মেরে দিয়েছে। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া।